Hey guys, assalamu alaikum, this is Aryan, welcome back to new another video. তো কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো এন্ড আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো গাইস, আজকের ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে বোঝা যাচ্ছে আজকের ভিডিওটা কি হতে চলেছে। গাইস, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো একটু স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো। তো গাইস, ভিডিও শুরু করার আগে কিছু গিভের কথা বলি। গাইস, তোমরা কি গিভওয়ে পেতে চাও? তাহলে অবশ্যই ভিডিওটা ফুল দেখতে হবে, কারণ আমি ভিডিওর মাঝখানে দুইটা কোড বলে দেবো, আর ওই দুইটা কোড আর সাথে ইউআইডি কোডটা কমেন্ট করবা, তাহলে তোমরা গিভওয়ে পাবা। তো গাইস, তোমরা তো বুঝতে পারছো গিভওয়ে পেতে হলে তাহলে কি করতে হবে। তো বেশি কথা না বলে ইউআইডি কোডটা কমেন্ট করো আর আমরা ভিডিওটা শুরু করি। গাইস, অনেকদিন হয়েছে ভিডিও টিডিও বানানো না, দেখি আজকে গেমে আসলাম অনেকদিন পর, দেখি কোনো একটা ভিডিও বানানো যায় নাকি। কিরে, এটা আবার কে ইনভাইট দিলো বুঝলাম না, হঠাৎ বাইক নিয়ে ইনভাইট দিলো, দেখি কি কয় গ্রুপে যাই একটু। আরে বাইক নিয়ে ইব্রাহিম হঠাৎ করে ইনভাইট দিলা, কাহিনী কি, কি হয়েছে?
মামা মামা তোমাকে অনেক দরকার জন্য গ্রুপে অ্যাড দিলাম।
কি হয়েছে বাইক নিয়ে, কি দরকার ছিল ইনভাইট দিলা?
মামা মামা ওই নতুন একটা জিনিস ইমোট ব্যাগ দিয়েছে না, ইমোটটা আমার বাই করে দাও।
কি গো বাইক নিয়ে, ইমোটটা তো অনেক টাকার দরকার, কিভাবে বের করে দেবো?
না মামা, আমার ইমোটটা লাগবেই, যে আপনি হোক বের করে দাও।
আরে বাইক নিয়ে, এটা তো অনেক টাকা লাগবে ইমোটটা বের করতে, আমি কিভাবে বের করে দেবো? আমার কাছে এখন হাতে টাকা পয়সা নাই।
প্লিজ মামা, এই ইমোট যে আপনি আমার বের করে দাও। মামা, এই ইমোটটা আমার অনেক পছন্দের ইমোট, বের করে দাও প্লিজ।
যাই হোক, আমি জানি তুমি আর আমাকে ছাড়বা না, যাই হোক তোমার ইমোটটা বের করে দেওয়াই লাগবে, নাহলে তো তুমি রাগারাগি করবা। যাই হোক, তুমি হোয়াটসঅ্যাপে নাম্বার আর পাসওয়ার্ডটা দিয়ে দাও, আমি তোমার আইডি লগ ইন করি, ঠিক আছে মামা? আর লগ ইন করে তোমার দিয়ে দিতেছি। তো গাইস, চলে আসলাম বাইক আইডিতে। তো বাইক আইডিতে মাত্র পাঁচ ডায়মন্ড আছে। তো এখন দেখি বাইক আইডিতে টপ আপ করতে হবে, আর টপ আপ করে এই ইমোটটা বের করে দিতে হবে। তো গাইস চলো আমরা ডায়মন্ড টপ করে আসি, দেখি কতক্ষণ সময় লাগে। তো গাইস আমরা চারশো ডায়মন্ড টপ করে আসলাম। আর গাইস কেন চারশো ডায়মন্ড টপ করলাম, আগে দেখি চারশো ডায়মন্ডে পাই নাকি। যদি চারশো ডায়মন্ডের মধ্যে পেয়ে যায় তাহলে তো ভালোই হবে, কারণ গ্যারেনারের সাথে একটু চালাকি তো করতেই হয়। তো গাইস একটু মজা করলাম গাইস, কারণ আমরা পাঁচশো ডায়মন্ড টপ করছি, আর এখানে আমরা কিছু বোনাস ডায়মন্ড পাবো, আর এই বোনাস ডায়মন্ড দিয়ে আমাদের হবে মোট এক হাজার দশ ডায়মন্ডের মতো। তো গাইস এই ডায়মন্ড দিয়ে আমরা স্পিন মারতে শুরু করবো, যদি এর ভিতরে না পাই তাহলে আরো ডায়মন্ড টপ করতে হবে। তো আমাদের ভাগ্য দেখি, যেমন দেখি আগে ভাগ্য কেমন, দেখি আমাদের ভাগ্য কি কুত্তা ভাগ্য নাকি অরিজিনালি রেড কালার ভাগ্য। তো গাইস বেশি আজারে ব্যস্ত লড়ো না, চলো সরাসরি স্পিন মারা শুরু করি আমরা, দেখি মানে কত ডায়মন্ড লাগে স্পিন মারতে। তো গাইস আমরা ইমোটটা নেওয়ার জন্য চলে আসলাম। মূলত গাইস আমরা এই ইমোটটা নেবো, তার জন্য ডায়মন্ড টপ করলাম, কিন্তু আসলে বাইক নিয়ে কি করবো, কান্নাকাটি করতেছিল, বলতেছিল মামা তাড়াতাড়ি আমার ইমোটটা নিয়ে দাও, অনেক পছন্দ হয়েছে। তো তার জন্য গাইস আমরা ইমোটটা নিতে আসলাম। তো গাইস ইমোটটার নাম হলো ফ্যাডেড রয়্যালের, ইমোটের নাম কি ভালো করে বোঝা যায় না, যাই হোক এখন এই ইমোটটা নিবো। এখানে আমরা নয়টার মধ্যে সিনেমা শুরু করবো। তো গাইস আমরা দেখি অরিজিনালি কত ডায়মন্ড লাগে নিতে, কারণ যে আমাদের ভাগ্য অল্প ডায়মন্ডে কি পাবো কিনা জানি না। চলো আমরা সিনেমা শুরু করি নয়টার মধ্যে। তো গাইস নেট স্লো কারণে দেখি মানে স্টার্টই হইতেছে না, মানে কি আর করবো গাইস, দেখি আবার নতুনভাবে আসি। তো গাইস আমরা গেম থেকে বের হয়ে গেছিলাম, কারণ নেট স্লো কারণে স্পিন হইতেছিলই না, অনেক চেষ্টা করেছিলাম তারপর স্পিন হয় না, তো তার জন্য আমরা গেম থেকে বের হয়ে গেছি। তো আবার গেমে ঢুকলাম। তো গাইস গেমে ঢোকার মাত্রই আবার নতুন করে সবকিছু স্পিন মারা শুরু করবো।
তো গাইস আমরা তো এসেই পড়লাম, তো চলো আবার স্পিন মারতে যাই। তো আমরা ফের রয়েল আবার এসে পড়লাম। তো নয়টার মধ্যে স্পিন শুরু করে দেখি আমাদের ভাগ্য কেমন। তো গাইস আমরা নয়টার মধ্যে স্পিন মেরে দিলাম। তো দেখা যাক এখন কত ডায়মন্ড। ভাই সাব আমাদের গেরানা জীবনে দেবো না অল্প ডায়মন্ডে। দেখা যাক বাইক বাইক নিয়ে গাড়িতে মানে নিয়ে দেবো। এখন দেখা যাক গাইস আমরা আবার স্পিন মেরে দিলাম উনিশ ডায়মন্ডের। তো গাইস এই স্পিনে দিয়ে দেবো ভাই। আরে ভাই এটা কি দিতেছে, গান ক্যারেট দিতেছে, এগুলো কি গেরানা যে জাইরার জাইরা আমাদেরকে এভাবে জীবনে দেবো না, লাস্ট স্পিন ছাড়া জীবনে দেবো না। কারণ যে গেরানার বুদ্ধি, এই বুদ্ধির কাছে আমাদের মতো বুদ্ধি কিছুই না। কারণ ওদের অনেক কামলা থাকে, এই কামলাগুলা কাজ করে তারপরে সে মানুষকেই করে দেয়। দেখা যাক গাইস আমরা এখন ওরা দ্বারা স্পিন মারতেছি কিন্তু কাজ তো হয় না। গাইস আমরা কিন্তু অনেক স্পিন মেরে ফেললাম গাইস, মানে তারপরে কোনো কাজের কাজ হইতেছে না, কি যে হবে লাস্টে মনে হয় দেবে হয়তো। গাইস আমাদের আর একশো নিরানব্বই স্পিনে মারবো এখন। তো গাইস পাবো কি গাইস দুইটার ভিতরে, মানে যদি না পাই রে গেরানা রে ভাই, মানে তাও কি দিল, মানে এত ডায়মন্ড আমাদের কুত্তার খাদ্য ধরা দিল নাকি। যাই হোক এখন আর ডায়মন্ড আছে মাত্র চারশো সাতাশ ডায়মন্ড, আর এখন স্পিন মারতে হবে চারশো নিরানব্বই ডায়মন্ড। তো গাইস আমাদের অল্প কিছু ডায়মন্ডের জন্য শর্ট পড়ে গেল। তো গাইস আবার টপ করে আসবো এখন, তো একটু ওয়েট করো আমরা টপ করে আসি। তো গাইস আমরা ডায়মন্ড টপ করে আসলাম, আগে ছিল চারশো সাতাশ ডায়মন্ড, এখন গাইস পাঁচশো সাতাশ ডায়মন্ড হয়েছে। তো আমরা ইভেন্টটা কমপ্লিট করে ফেললাম। গাইস আমাদের যে কুত্তা ভাগ্য, কারণ আমাদের কখনোই আগে দেয় না, কারণ এতগুলো ডায়মন্ড স্পিন মারলাম তারপরে দিল, মানে এগারোশো ডায়মন্ড খাইয়াই দিল। যাই হোক গাইস আমরা এখন দেখি কিছু গ্রুপে যাই, গ্রুপে যাই একটু ইমোটটা দেই, কারণ যেহেতু নিলাম তো গ্রুপে তো দেখান লাগবেই। আর গাইস বাইক নিয়ে তো অনেক খুশি হবে, কারণ যেহেতু অনেক দিন পর বাইক নিয়ে একটা ইভেন্ট কমপ্লিট করে দিলাম। তো গাইস গ্রুপে মাত্র আইলাম, দেখি ইমোটটা একটু ট্রায়াল দিয়ে দেখি কেমন ইমোটটা।
जो डर गया समझो मर गया।